শৈশবের কথা মনে করে আজকে সেই ৮০-৯০ দশকের কটকটি রেসিপিটা তৈরি করলাম। সেই সময় যাদের জন্ম, যারা ছোট ছিলেন তাদের কাছে কিন্তু এটা খুবই জনপ্রিয় একটা খাবার। ফেরিওয়ালা আসলেই দৌড় দেই ফেরিওয়ালার কাছে এই কটকটি কেনার জন্য। হাতে যদি টাকা না থাকতো, বাড়িতে যদি চাল থাকতো, সুপারি থাকতো, ধান থাকতো, এগুলো দিয়ে বা প্লাস্টিকের বোতল দিয়েও কিন্তু এইগুলো আমরা কিনতাম। আজকে সেইটারই রেসিপি দেখাবো। রেসিপিটার জন্য শুরুতে একটা পেপার নিতে হবে। কিচেন পেপার না থাকলে আমার মতো এরকম সাধারণ কাগজ নিলে হবে। আমি সাধারণ কাগজে নিয়েছিলাম। আর এই মগটা দিয়ে এক মগ চিনি নিলাম আর হাফ মগের মতো পানি নিলাম। নিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করতে হবে। এভাবে অনবরত নাড়তে হবে। যদি না নাড়ি তাহলে দেখা যাচ্ছে উপরের দিকে একটু দলা পেকে যেতে পারে, তাই এটা অনবরত নেড়ে যেতে হবে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই কালারটা আপনি আপনার পছন্দ অনুযায়ী করবেন। এরকম ফেনা চলে এসেছে। যখন এরকম ফেনা চলে আসবে আরও কিছুক্ষণ নেড়ে আপনি বুঝতে পারবেন যে এটা এখন আমাদের কটকটি বানানোর উপক্রম হয়ে গেছে। তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এই কাজগুলো কিন্তু একটু ঝটপট করতে হবে, কোনো দেরি করা যাবে না। যদি দেরি করে থাকেন তাহলে কিন্তু এটা আপনার কটকটিটা একদম ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, আপনার পছন্দ অনুযায়ী আসবে না। আমি চুলাটা অফ করে দিয়ে এখন এখানে হাফ চামচের মতো খাবারের সোডা দিয়েছি। এই সোডা দিয়ে আমি অনবরত নেড়ে যাচ্ছি, মানে এটা অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন যে এটা খুব ফ্লাফি হবে। আপনি এখানে যত ভালো করে এটা মিক্স করতে পারবেন তত এটা ফ্লাফি হবে, আর যত হচ্ছে এটা ফুলবে ততই আপনার কটকটিটা কিন্তু বেশি ভালো হবে। তবে আমার মতো না, আরেকটু পাতলা করার চেষ্টা করবে। আমারটা একটু বেশি করা হয়ে গিয়েছিল, আর একটু পাতলা করলে বেশি ভালো হতো। অনবরত নেড়ে ওদিকে আমি যে পেপারটা বিছিয়ে রেখেছিলাম সেই পেপারটাতে কিন্তু ঠান্ডা হওয়ার আগেই দিয়ে দিতে হবে। এটাতে অবশ্যই দেরি করা যাবে না, এই জন্য পেপারটা আগে বিছিয়ে রাখতে হবে যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। অনবরত নাড়া হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এটা ঢেলে দিচ্ছি সেই কাগজের মধ্যে। এই কটকটি আপনারা কে কে পছন্দ করেন, কে কিভাবে খেয়েছেন? আমার মতো আপনারা কি বাড়িতে সুপারি চুরি করে বা ধান চাল এগুলো লুকিয়ে বিক্রি করে এই কটকটি খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি কিন্তু এটা অনবরত করেছি। বাড়িতে টাকা না থাকলে আমি এরকম এটা ওটা দিয়ে, বাড়িতে যদি বোতল থাকে সেই বোতল দিয়েও কিন্তু নিয়েছি। এখন আমি কাগজটা থেকে ছাড়িয়ে নিলাম। দেখেন আমার কটকটিটা এরকম হয়েছে। আপনারাও তৈরি করে দেখতে পারেন, সেই শৈশবের স্মৃতি আপনারাও স্মরণ করতে পারেন।
দেখতেই যেমন ভালো লাগছিল, তবে হ্যাঁ, যারা মিষ্টি পছন্দ করেন না, এটা কিন্তু অনেক বেশি চিনি, আর মিষ্টি পছন্দ না করলে এটা স্কিপ করাই ভালো চিনি দিয়ে। ধন্যবাদ সবাইকে।